একটি বিষয় আপনাদের প্রত্যেকের কাছে বলতে চাই, Bangladesh এর সাথে যোগ আছে কি নেই এগুলো নিশ্চিতভাবে বিদেশ মন্ত্রক আছেন, তারা বলবেন। কিন্তু এখন পর্যন্ত যারা গ্রেপ্তার হয়েছেন, অর্থাৎ এই দাস পরিবারের পিতা পুত্রকে যারা মেরেছেন, তাদের যাদের নামে এফআইআর হয়েছে তারা প্রত্যেকেই ভারতীয় এবং Murshidabad এর বাসিন্দা। যারা গ্রেপ্তার হয়েছেন তারা প্রত্যেকে ভারতীয় এবং আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা। এখন পর্যন্ত যারা গ্রেপ্তার হয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এই রাজ্যের বাসিন্দা। ফলে Bangladesh এর যোগাযোগ আছে কি নেই, টাকা পয়সা এসছে কি আসেনি, এইগুলো প্রশ্নে ইতিমধ্যেই মাননীয় বিরোধী দলনেতা এনআইএর কথা বলেছেন। ফলে স্বাভাবিকভাবেই আমি বলবো বৈদেশিক রাষ্ট্রের কি যোগাযোগ আছে সে নিয়ে নিশ্চিতভাবে বিদেশ মন্ত্রক বা এনআইএ তারা তদন্ত করে দেখবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের পুলিশ সিএম স্পন্সর টেরারকে প্রশ্রয় দিয়েছেন অথবা কোথাও কোথাও সেক্ষেত্রে উৎসাহিত করেছেন বলে আমাদের অন্তত ব্যক্তিগতভাবে মনে হয়েছে। মুখ্যমন্ত্রীর তথা তৃণমূল কংগ্রেস BJP বিরোধিতা আসলে দেশ বিরোধিতার নামান্তর এবং বিএসএফকে যেভাবে আক্রমণ করছে সেটা দেশের আভ্যন্তরীণ সুরক্ষার পক্ষে বিপজ্জনক। আমি আশা রাখি দেশের স্বরাষ্ট্র মন্ত্রক নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যগুলোর উপরে নজর রাখছেন, পরবর্তীকালে আশা রাখি তারা ব্যবস্থাও নেবে।